৬০ পেরিয়েও যখন ৬১-তে পা রেখেছেন, তখন কেন আচমকা বিয়ে করলেন দিলীপ ঘোষ? দিলীপ অনুরাগী থেকে শুরু করে রাজ্যের অধিকাংশ মানুষদের মধ্যে এই একটি প্রশ্নই ঘোরাফেরা করছে, কেন এত বছর অবিবাহিত থাকার পর সংঘের অন্যতম প্রচারক দিলীপ ঘোষকে বিয়ের পিঁড়িতে বসতে হলো? তাও আবার দলেরই একজন নেত্রী, যার বেশ কয়েক বছর আগে বিবাহ বিচ্ছেদ হয়েছে। দিলীপ ঘোষের বিয়ে নিয়ে যখন সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন জায়গায় কানাঘুষো শোনা যাচ্ছে, সেই সময় তার বিয়ের পিঁড়িতে বসার আসল কারণ জানলে আপনিও স্যালুট জানাবেন। শুক্রবার নিউটাউনের নিজের ফ্ল্যাটে রিঙ্কু মজুমদারের সঙ্গে বিয়ের পর যখন দিলীপ ঘোষ ও রিঙ্কু মজুমদার সাংবাদিকদের মুখোমুখি হন, তখন একটি কথা যা বারবার দিলীপ ঘোষের এই বয়সে এসে বিয়ের কারণ স্পষ্ট করে দিচ্ছিল। আসলে দিলীপ ঘোষকে বারবার একটা কথা বলতে শোনা যাচ্ছিল, আর সেই কথাটি হলো মায়ের কর্তব্য পালন, পরিবারের কর্তব্য পালন। মায়ের আদরের ছেলে নাড়ু অর্থাৎ দিলীপ ঘোষ, যে দিলীপ ঘোষ এক প্রকার অল্প বয়স থেকেই সংঘের প্রতি আসক্ত হয়ে সংঘের প্রচারক হয়েছিলেন, আর তারপরেই সংসার করার ইচ্ছে তার এক প্রকার ছিল না, কিন্তু তার মা চেয়েছিলেন নাড়ু যেন বিয়ে করে সংসার করে। আর সেই মায়ের ইচ্ছে রাখতেই, পরিবারের কর্তব্য পালন করতেই দিলীপ ঘোষ ৬০ বছর পেরিয়ে বিয়ের পিঁড়িতে বসলেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে দিলীপ ঘোষের মুখ থেকে যখন বারবার মায়ের কথা উঠে আসছিল, সেই সময় বিশেষজ্ঞ মহলের বড় অংশ দিলীপ ঘোষের এই বয়সে এসে বিয়ের কারণ হিসেবে এমনটাই ধরে নিচ্ছে।
পারিবারিক জীবনের দায়িত্ব পালন করব।
বাংলার মানুষ দিলীপ ঘোষকে যেভাবে দেখেছে, এরপর কি সেভাবেই পাবে?
আমি যাতে আমার রাজনৈতিক গতিবিধি ঠিক রাখতে পারি, রাজনৈতিক দায়িত্ব পালন করতে পারি, তার সঙ্গে মায়ের দায়িত্ব পালন করতে পারি, সেই জন্য বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছি। আমার জীবন সঙ্গিনী রিঙ্কু সব জানে, সেও পার্টির কর্মী, সব জেনে আমার পরিবারের মায়ের দায়িত্ব স্বীকার করেছে। আপনারা আশীর্বাদ করুন যেন সেও এবং আমরা এই দায়িত্ব পালন করতে পারি। আমাদের রাজনৈতিক জীবন যেমন ছিল, আমাদের পার্টি যে দায়িত্ব দেবে, যেভাবে দেবে, পুরো শক্তি সামর্থ্য লাগিয়ে আমরা সেই কাজ করব, বাংলায় পরিবর্তন করব।